হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও কালী পুজোর ভাসানের ভিডিও, মানে কালী পুজো বিসর্জনের ভিডিও নিয়ে। তো আগের ভিডিওটা ছিল পার্ট 1, তো এখন এই ভিডিওটা পার্ট 2 ভিডিও। তো কালী পুজোর ভাসানটা কি বলতো এতটাই জমজমাটপূর্ণ বা এতটাই ভালো লাগার বিষয়। তো তোমরা দেখতেই পাচ্ছ পরের দিন সকালবেলা সূর্য উঠে গেছে, রোদ্দুর বেরিয়ে গেছে, 8টা বেজে গেছে, তখনও পর্যন্ত আমাদের ভাসান চলছে, আনন্দ চলছে, এত লোকজনের ভিড় রয়েছে। তো কি বলতো, আমি মানে কোনো ক্লিপটা আর কি বাদ দিতে পারলাম না, যে না আমি বাদ দেবো না, প্রত্যেকটা ক্লিপ আমি বন্ধুদের সাথে শেয়ার করব, আমি প্রত্যেকটা ফ্রেন্ডের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি কোনো ক্লিপ বাদ দিইনি, তো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা জাস্ট দেখো আমাদের আমাদপুরের কালী পুজোর ভাসান বা বিসর্জন যাই বলো না কেন। তো দেখো আমি আছি, মানে বড় মা যাচ্ছে সামনে, তার কিছুটা পিছনে আছি, তো তারও পিছনে কত মানুষজন। তো এইভাবে যে কত মানুষজন আছে আর তোমরা ধারণাই করতে পারবে না যে সামনের দিকে কত মানুষজন আছে, মানে এত মানুষ, এত লোকজন, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর ভাসান আমি তোমাদের সাথে শেয়ার না করে কি করে পারি বলো তো, তার জন্য আবার পার্ট 2 করে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কি বলতো, এদিকে রোদটা উঠে গেছে, তো রোদের দিকে না ছবিটা এরকম ঝাপসা এসছে। তো কি আর করব, প্রচুর রোদ বেরিয়ে গেছিলো, রোদের কারণে এরকম ছবিটা মানে ভিডিওটা এরকম ঝাপসা এসছে। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নাও আমাদের এখানকার ভাসান।
Boy, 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 yeah,
সাউন্ডটা দিতে পারলে অনেক ভালো হতো। তো চারিদিকে সাউন্ড দিতে পারলে আমি খুবই খুশি হতে পারতাম, কিন্তু কি বলতো ডিজে বাজছে তো তার জন্য সাউন্ডটা দিতে পারিনি। তো এরকম করেই তোমরা দেখে নাও আমাদের এখানকার কালী পুজোর ভাসান, সাউন্ডটা আমি দিতে পারিনি। আর কি বলতো খুবই মন খারাপ লাগছে, বড় মা চলে যাচ্ছে, পিছনের দিকে যত চলে যাচ্ছে ততই বড় মায়ের যে পুকুরে ভাসান হবে সেই পুকুরের দিকে চলে যাচ্ছে, আর যতই চলে যাচ্ছে ততই কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আর কিছুক্ষণ বড় মা থাকবে, তারপরেই বড় মা বিসর্জন হয়ে যাবে। মানে <clears throat> কি বলবো, যখনই এটা মনে পড়ে তখনই না মনটা অনেক খারাপ হয়ে যায়। তো সামনের দিকে কি বলতো আর কিছুটা এগিয়ে যাব, তারপরে আর যাব না, তারপরে এবার বাড়ি চলে যাব। কারণ ওদিকে এত লোকজন আগের থেকেই চলে গেছে, যেখানে মানে যে পুকুরে বড় মায়ের ভাসান হবে সেখানে মানুষ আগের থেকেই প্রচুর লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে গেছে, সেখানে আর যাওয়া যাবে না। তো এই যে সামনে গেটটা পড়ছে, এই গেটটার পরে আমাদের একটা এদিকে রাস্তা আছে ডান সাইডে, তো ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব বাড়ি, মানে ওটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, তো ওটার দিকেই আমরা চলে যাব বাড়ি। আর এখানটা জাস্ট দেখো কেমন মানুষের ভিড়, মানে শুধু এখানটা না, সামনের দিকে পুরো মানে সামনের দিকে পুরো 2 কিলোমিটার, মানে 2 কিলোমিটার মানুষের এত ভিড় সামনে। অলরেডি ওরা সব আগে থেকে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে ভাসান দেখবে বলে এরকম। তো এইরকমই। তো এদিকে দেখো বড় মা চলে গেল, কিন্তু আমি আর ওদিকে গেলাম না, এদিকে রাস্তা দিয়ে আমি চলে যাব। তো খুবই মন খারাপ হয়ে গেল। তো এদিকে আমি এবার বাড়ি ফিরবো এই রাস্তা দিয়ে। আর তোমাদেরকে একটু দেখাই, জাস্ট তোমরা দেখো ওই যে বড় মাকে দেখা যাচ্ছে একটু একটু, তো ওই রাস্তাটা দিয়ে পুরো রাস্তা লোকে একদম ভর্তি, মানুষজনে ভর্তি হয়ে গেছে। শুধুমাত্র এই রোদের ছটার জন্য, মানে এই যে সূর্যের আলোটা পড়ছে তার জন্য ভিডিওটা মানে বোঝা যাচ্ছে না, মানুষগুলোকে অতটা আমি বোঝাতে পারছি না। আর তোমরা বড় মাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখান থেকে ভিউটা না খুবই সুন্দর হয়, কিন্তু এত রোদ্দুর বেরিয়ে গেছে না, ভিউটা অতটা সুন্দর আর কি ওঠেনি। তো শুধু তোমরা দেখো, জাস্ট লোক দেখো। আমি আর যাইনি, কারণ ওইদিকে আর যাওয়া যাবে না, এতটাই পরিমাণে ভিড়, ওদিকে আর যাওয়া যাবে না, তার জন্য এদিকে চলে আসলাম। এবার আমরা বাড়ির পথে রওনা দিব। তো ওই দেখো বড় মাকে ঝাপসা দেখা যাচ্ছে, আর মানুষজনও দেখা যাচ্ছে, দেখেছো তো? ওই দেখা যাচ্ছে। আমি কিন্তু দাঁড়িয়েই আছি এখান থেকে, মানে যতক্ষণ দেখতে পাচ্ছি কি ততক্ষণ দেখছি, যে যতক্ষণ বড় মাকে দেখতে পাবো ততক্ষণ দেখবো। তো ওই ভেবে না এখানে দাঁড়িয়েই আছি, মানে এত ভালো লাগছে, মানে বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু তবু বাড়ি তো যেতেই হবে, ইচ্ছা করছে না বললে তো হবে না, বাড়ি যেতেই হবে। তো আমাদের এখানের কালী পুজো হয়ে গেল, আবার এক বছরের অপেক্ষা। যদিও ভিডিওটা আমি অনেকটা দিন পর আপলোড করছি, কারণ কাজের জন্য অতটা আমি এডিট করার সময় পাইনি, অনেক দিন পর আমি আপলোড করলাম ভিডিওটা। তো কি বলবো, হয়ে গেল, মায়ের ভাসান হয়ে গেল, মানে পুজোও কমপ্লিট হয়ে গেল। আবার এক বছর অপেক্ষা করে থাকতে হবে, আবার কালী পুজো কালী পুজো, দীপাবলি দীপাবলি, মানে এরকম অপেক্ষা করে থাকবো। আর যেহেতু বাড়িতে থাকি না, বাইরে থাকি, সেহেতু কি বলতো মনে হবে কি মানে বাড়ি যাব বাড়ি যাব, এরকম একটা অনুভূতি ফিল হবে। তো চলো আমি এবার বাড়ি চলে যাব, কারণ অনেক দূর চলে গেছে বড় মা। তো এবার দেখো আমি বাড়ির পথে রওনা দিয়েছি, আমি বাড়ি চলে যাচ্ছি। সকালবেলা মানে সকালের দিকেই এসছিলাম, মানে বেরোতে বেরোতে সকাল সকালই হয়ে গেছিলো, ওরকম টাইমেই বেরিয়েছিলাম। তো এখন আমি বাড়ি ফিরছি। তো দেখো সকালের রোদ্দুর পড়েছে, কি সুন্দর লাগছে, একদম সকালের সোনালি রোদ্দুর ধান ক্ষেতের ওপর পড়েছে, খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এতটাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। সকলকে টাটা, বাই বাই।